গুড মর্নিং সকলকে জানাই। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। সকাল সকাল এটা খেয়ে নিচ্ছি। এখানে আমি বড়ি দেওয়া ডালটা একটু চটকে দিচ্ছি, জলে ভেজানো ছিল সেটা এখন একটু পাউডার আছে সেগুলো একটু চটকে চটকে তুলে দিচ্ছি। এখন মিক্সচার মেশিনে বাটা হবে সেই জন্য, আর শিল নোড়ায় বাটা হবে না, মিক্সচার মেশিনেই বাটা হবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। বড়ি দেওয়াও দেখাবো তোমাদেরকে। আজকে আমরাও বড়ি দেব, জেঠিমারাও বড়ি দেবে। আর এখানে দেখতেই পাচ্ছ বড়ি কিছুটা দেয়া হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। মা ওখানে ডাল একটু মাখিয়ে দিচ্ছে আর আমরা এখানে বড়ি দিচ্ছি। বড়িগুলো এত বড় বড় না, একটু ছোট ছোট, জুম করে ক্যামেরা করা, সেই জন্য বড়িগুলো এত বড় বড় লাগছে। রোদ অতটাও নেই, সেই হিসাবে শুকাবে না, সেই জন্য একটু বড়িগুলো ছোট ছোট করে দিচ্ছি। আর এখানে কিছুটা বড়ি দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে চোখে রোদ পড়ছে সেই জন্য আমি ঠিক করে তাকাতে পারছি না, কিন্তু ভিডিও করে নিচ্ছি একটু। আর হাতে পুরো ডাল মাখামাখি হয়ে গেছে। আর বেশি বক বক করবো না, বড়িটা দিয়ে নেই, তারপরে আবার দুপুরবেলা দেখা হবে। গাইজ আবার দুপুরবেলা ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখানে সব কিছু কাটা কমপ্লিট আছে। এখানে হবে মাছের ঝাল আর মাংস, আর কি হয় আমি জানি না। এখানে সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার পরে দেখা যাবে কি হয়। এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, এগুলোই মেনু করেছে। আর আজকে একটু মাঠে ঘুরতে যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। আজকে আমরা সর্ষে ক্ষেত দেখতে এসেছি আর এসছি লঙ্কা ক্ষেত দেখতে। অনেক কিছু তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তা চলো এখন আমরা মাঠের মধ্যে প্রবেশ করছি। আগে একটু কালী মাকে দর্শন করে নেই, তারপরে মাঠ ঘোরা হবে। আগে একটু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। গাইজ এখন আমরা সর্ষে ক্ষেত দেখতে যাচ্ছি, আর কেমন সর্ষে হয়েছে সেটাও দেখব। আর ওখানে সূর্যটা দেখো কই গেল। গাইজ ওখানে সূর্যটা দেখতেই পাচ্ছ কেমন হয়ে আছে। আর এখন ওই সর্ষে খেতে আমরা যাব। পাশেই ফুল ক্ষেত কি সুন্দর দেখাচ্ছে।
গাইজ ওই কলা বাগানটা আমাদের, আর এই সর্ষে ক্ষেতটা আমাদের, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে আছে সর্ষে ক্ষেত। কিছু ফটো তুলবো, কি সুন্দর দেখাচ্ছে। গাইজ দেখো তোমরা এখানে সর্ষে ক্ষেত দেখাচ্ছি, আমাদের এটা সর্ষে ক্ষেত, আর কি সুন্দর হয়ে আছে দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর দেখাচ্ছে রিয়েলটা। আর ক্যামেরায় কতটা ভালো দেখাচ্ছে আমি জানি না, কিন্তু দেখো খুব সুন্দর দেখাচ্ছে। আর আমাদের জমির পাশে একটা ফুল ক্ষেত আছে, এটা খুব সুন্দর দেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা কাদের আমি জানি না, আর খুব দারুণ লাগছে দেখতে। এই সর্ষেগুলো বড় হয়েছে আর ফুলও হয়েছে, সর্ষে হয়েছে। আর একটা জমিতে সর্ষে দিয়েছে, একটু ছোট ছোট গাছ হয়েছে, সর্ষে হয়নি, কিছু মাস লাগবে, তারপরে গাছগুলো বড় হবে, তারপর সর্ষে হবে। সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
মৌমাছি দেখা যাবে না,
ধরো না, ওরা মধু খাচ্ছে না।
কিচ্ছু মালুম নেই এদের। এত বড় মোটা আছে একটা দুটো
হাত দিয়ে দেখাও কোন জায়গাটায়, ওই ওই যে, হ্যাঁ দারুণ।
মোটা, এখনো দুটো একটা মোটা হয়, একটাও মোটা হয়নি। এসব সব একদম খোলা খোলা হয়ে যাবে সব। কি বাবা, প্রকৃতির সৃষ্টি, একটা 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 করে বানায়।
আর তোমাদের এখানে মটরশুঁটি গাছ দেখাচ্ছি, এটা আমরা চাষ করিনি, আর এটা ছোট দাদুরা চাষ করেছে খাওয়ার জন্য কিছুটা। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি পটল ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, এখানে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখাচ্ছে এগুলো। এগুলো ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর দাদু এখানে কি কাজ করছে সেটাও তোমরা একটু দেখে নাও।
সাহেব এসছে, সাহেব
সার্ভের লোক এসেছে,
সার্ভে এসছে, সার্ভে।
কেউ কাউকে দেখা যায় না তো।
এই দেখো, এই কুমড়ো, সেই কুমড়ো, সেই কুমড়ো, সেই কুমড়ো ভর্তি। ওই নিচে কুমড়ো, প্রচুর কুমড়ো। আর আমাদের এখন কি কি হয়েছে, আর জাত ভালো, জাত ভালো না গো।
ওদের মতো কুমড়ো হলে এ তো জ্যাঠার কাছে আমরা হেরে যাব।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
বাবা এখানে মাটিগুলোকে সরিয়ে দিচ্ছে, দিয়ে জল দেবে ধান খেতে। ছোট ছোট ধান গাছ আছে, সেই জন্য ওই জায়গাটায় জল লাগবে, তাই এই কাজটা করে দিচ্ছে, ধান খেতে জল দেবে। গাইজ এই জায়গাটা আগে আমাদের পুকুর ছিল, এখন পুকুর আর নেই। আর দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল হয়ে আছে, ভিতরটা ডিপ টাইপের কাটা আছে। সবটাই তোমাদেরকে দেখালাম, চলো বাড়িতে যাওয়া যাক। গাইজ মাঠ থেকে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে আসলাম। আর এখন সন্ধ্যাবেলা একটু চপ খেতে ইচ্ছে হচ্ছে, সেই জন্য বিভিন্ন ধরনের এখানে চপ বানিয়ে নিচ্ছি। গাইজ এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আর এখানে সব দেখিয়ে দিচ্ছি, এগুলো ভেজেছি। এখানে কিছু চপ ভেজে নিয়েছি, টমেটোর চপ আর ধনেপাতার চপ। আর এখানে স্যান্ডউইচ করে নিয়েছি, আলু কষা দিয়ে স্যান্ডউইচটা করেছি।
এখানে শসা কাটা আছে আর এক্সট্রা আলুর পুর রাখা আছে, এটা এক্সট্রা হয়েছে সেই জন্য এখানে রাখা আছে। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। এখানে বাবা খাচ্ছে, খেয়ে বলুক। বাবা তো খেয়ে বলল খুবই টেস্ট হয়েছে। এখন আমি খাই আর খেলাম, খুবই টেস্ট হয়েছে। এখানে তিন রকম চপের মধ্যে টমেটোর চপটা সবচেয়ে আমার ভালো লেগেছে, তারপর স্যান্ডউইচটা, তারপর ধনেপাতার চপটা। আর বড়িগুলো শুকিয়ে গেছে, খাওয়ার পরে তোলা হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। গাইজ বড়ি শুকনো হয়ে গেছে, এখন কাপড় থেকে তুলে নিচ্ছে মা, আর আমিও কিছুটা করব। এখন ক্যামেরা করছি বলে করছি না। কিছুটা রিমিদের দেবে আর আমরা কিছুটা নিয়ে খাওয়া হবে। বড়ি খেতে ভালো লাগে আমার, আমাদের পরিবারেরও ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে আর কারা কারা দিয়েছো একটু কমেন্টে জানাবে। আর রাতের মেনুটা দেখিয়ে দিচ্ছি। কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, মোচা ভাজা করেছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।